আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim, ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। মক নিলাম, মক অকশন, মানে মূল অকশনের আগে এই মক অকশন নিয়ে অনেক আলোচনা হয়েছে, কারণ বাংলাদেশের ক্রিকেটার অন্তত দুজন ক্রিকেটারকে নিয়ে সেই মক অকশনে আইপিএল এর যেই আসল নিলামটা, অকশনটা অনুষ্ঠিত হবে আবুধাবিতে আর মাত্র একদিন পরই, তার আগে অন্তত দুজন ক্রিকেটারকে নিয়ে আলোচনা হয়েছে। 3.5 কোটি রুপি, প্রায় 4.5 কোটি টাকায় মুস্তাফিজুর রহমান সেখানটায় বিক্রি হয়েছেন। তানজিম সাকিবকে নিয়েও আগ্রহ রয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলোর, এরকম একটা আমরা ব্যাপার দেখেছি। বাট আমার কাছে যে আপডেট রয়েছে এবং যে স্পেকুলেশনস গুলো রয়েছে আমাদের ক্রিকেটারদেরকে নিয়ে, সেই আপডেটের সাথে স্পেকুলেশন মেলালে আসলে ঘটনা অনেকটা সেরকম ঘটতে যাচ্ছে বলেই মনে হচ্ছে। এবং এই আলোচনাটা আমি একদমই, এই কন্টেন্ট আমি একদমই টু the পয়েন্টে এবং according to the need of those franchise যারা আসলে আপকামিং নিলামে অংশগ্রহণ করবে সেই আলোকে করতে চাই। দেখুন, একটা নিলামে আপনারা যদি খেয়াল করে দেখেন যে আইপিএল এর নিলামে প্রত্যেকটা দল, নিলামে অংশগ্রহণকারী দল, এটার মধ্যে ডিরেক্ট সাইনিং গুলো আসলে অ্যাড হবে না, 120 কোটি রুপি তাদের পার্সে থাকে, সেই অর্থটা তারা খরচ করতে পারে। মেগা নিলামে আমরা দেখেছিলাম যে অনেক ক্রিকেটার উঠেছিল, শেষ পর্যন্ত বাংলাদেশে কোনো ক্রিকেটারকে সেখানটায় নেওয়া হয় নাই। এটা নিয়ে হতাশা ছিল। মেগা অকশন মানে হচ্ছে পুরো দলই অলমোস্ট নতুন করে সাজাতে হবে, প্রত্যেকটা দলের এভেলেবেল রুপিস রয়েছে, অর্থ রয়েছে যে ক্রিকেটারদেরকে কেনার ক্ষেত্রে, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের কেউ বিক্রি হয় নাই। সেই মেগা অকশনে যারা বিক্রি হয়েছিলেন, রেকর্ড করে বিক্রি হয়েছিলেন, সেই ক্রিকেটাররা কিন্তু এভেলেবেল ছিলেন বলেই তাদেরকে নেওয়া হয়েছে। বাট মিনি অকশনের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, এখানটায় অনেক big cricketer, big names, hitters or wicket taker, যেটাই আমরা বলি না কেন, they are not that much available, কারণ ম্যাক্সিমাম ফ্র্যাঞ্চাইজি তাদের মূল দলটাকে ধরে রাখার চেষ্টা করেছে, যাদের ছেড়ে দিয়েছে তারা খুব বড় ডিসিশন মেকিং অপশনস না। সো সেটা যেহেতু না, এই মিনি অকশনটা আলটিমেটলি আমার কাছে মনে হয় যে কজন ভালো ক্রিকেটার রয়েছে, যে কজন পারফর্মার রয়েছে, প্রিভিয়াস এডিশনস গুলোতে যারা ভালো করেছে, স্পেশালি লাস্ট এডিশনে যারা ভালো করেছে, থ্রু আউট the ইয়ার যাদের পারফরমেন্সটা অনেক বেশি আশাব্যঞ্জক ছিল, তাদের চান্সেসটা বেশি। From that connection Mustafizur Rahman has a big possibility to be sold out in a high range. কেন এই ডিসকাশন করছি এবং কেন আজকে ট্যাগ লাইনে বলছি যে মুস্তাফিজের দল পাবার ক্ষেত্রে বা মুস্তাফিজকে দলে ফেরানোর ক্ষেত্রে কলকাতা তো আসলে এক পা দিয়ে রাখবেই, এবং একই সাথে এখানটায় চেন্নাই সুপার কিংস কম্পিট করবে, এবং ইন্টারেস্টিং পার্ট যেটা, যে দিল্লি ক্যাপিটালস, যেটা তার সবশেষ আইপিএল এরও দল ছিল, তাদেরও একটা বড় রোল থাকবে। এই তিনটা ফ্র্যাঞ্চাইজি আলটিমেটলি মুস্তাফিজকে নিয়ে আমার কাছে মনে হয় বিট করবে, এবং 3.5 কোটি রুপিতে মুস্তাফিজ কোন একটা দলে চলে গেল, মক অকশনে যেটা আমরা দেখেছিলাম, আমার কাছে মনে হয় রেটটা সেটা ছাড়িয়ে যেতে পারে। দেখুন, আমরা যারা মুস্তাফিজকে নিয়ে হাসাহাসি করছি বা মুস্তাফিজ বা বাংলাদেশের কেউ দল পাবে না টাইপের চিন্তা ভাবনা করছি, গত আইপিএল নিলামে প্রথমে দল না পাওয়া মুস্তাফিজ কিন্তু রিপ্লেসমেন্ট ক্রিকেটার হিসেবে শেষ পর্যন্ত আইপিএল এ গেছে, পারফর্ম করে প্রমাণ করে দিয়েছে যে তিনি প্রথম দফায় দল পাওয়ার যোগ্যতম ক্রিকেটার ছিলেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, যেই রেটে আসলে তাকে নেওয়া হয়েছিল সেটা কিন্তু বাংলাদেশি ক্রিকেটারদের আইপিএল এ বিক্রি হওয়ার ক্ষেত্রে, নিলামে ওঠার ক্ষেত্রে, বিডিং এর ক্ষেত্রে রেকর্ড হয়েছিল। মাশরাফির রেকর্ডটাকে তিনি ক্রস করে গিয়েছিলেন। সো এইবার আমি কেন কলকাতার আলোচনাটা করছি, দেখুন শুরুতেই বলেছি 120 কোটি রুপিস প্রত্যেকটা দলের পার্সে থাকে এবং সেই 120 কোটি থেকে এবারের মিনি অকশনে কলকাতা খরচ করতে পারবে অলমোস্ট 65 ক্রোর। তার মানে কলকাতার শাহরুখ খানের দলটা অলমোস্ট নতুন করে পুনর্গঠিত হবে। লাস্ট আইপিএল এর এক্সপেরিয়েন্স ভালো ছিল না, আন্দ্রে রাসেলের মতো ক্রিকেটার এবার নেই এবং এই বাস্তবতায় কলকাতা আলটিমেটলি আপকামিং আইপিএল এর মূল দলই গড়বে আপকামিং মিনি অকশন থেকে। মিনি অকশন থেকে কেন বলছি, 120-এর মধ্যে তাদের ধরে রাখা ক্রিকেটারদের যে ভ্যালু সেটা হচ্ছে 55 কোটি রুপি, বাকি 65 কোটি রুপি তারা খরচ করবে মিনি অকশনে এবং তাদেরকে যেই ক্রিকেটার ভেড়াতে হবে তাতে অন্তত 6 জন ক্রিকেটার রয়েছেন যারা ফরেন ক্যাটাগরির ক্রিকেটার। 31 জন বিদেশি ক্যাটাগরি ক্রিকেটারকে দলগুলো নেবে, কলকাতাকেই নিতে হবে 6 জনকে তাদের 25 জনের ওই কোটাটা পূরণ করতে, যার হাতে রয়েছে 65 কোটি রুপির কাছাকাছি এবং সেই 65 কোটি রুপির কাছাকাছি থাকা একটা দল 6 জন বিদেশি ক্রিকেটারকে দলভুক্ত করবে, যেই দলটা তার 60% দলই করবে আসলে ওই পার্টিকুলার মিনি অকশন থেকে আবুধাবিতে। সেই দলের ভালো ক্রিকেটারের যে লিস্ট, চাহিদা, ডিমান্ড, সেই জায়গায় ওই 6 জনের মধ্যে মুস্তাফিজ কি থাকবে না? 2 কোটি ভিত্তি মূল্যের মুস্তাফিজ কি থাকবে না? অনেকেই মনে করবেন থাকবে না, ভাই থাকবে না, বাট আমার কাছে মনে হয় Kolkata definitely bid for Mustafiz in the upcoming IPL mini auction. Second part যেটা, চেন্নাই থেকে আমার কাছে মনে হয় দিল্লি মুস্তাফিজের জন্য যাবে। দিল্লির একটা ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে, তাদের হাতে রয়েছে 21 কোটি রুপি। 21 কোটি রুপিকেও খুব কম বলার সুযোগ নেই। কেন বলছি যে কম বলার সুযোগ নেই? এবং তারা টোটাল 5 জন ক্রিকেটার বিদেশি ক্যাটাগরিতে দলভুক্ত করবে। টোটাল 8 জন অল ওভার, লোকাল 3 জন, 5 জন হচ্ছেন ফরেনার। সো এই 8 জন ক্রিকেটারের পেছনে তারা 21 কোটি রুপি খরচ করবে। এই জায়গাটায় দিল্লি কেন আসলে মুস্তাফিজের পেছনে দৌড়াবে? কয়েকটা কারণ রয়েছে, খেয়াল করে দেখুন। সবশেষ যে খেলাটা হয়েছিল আইপিএল, যেখানটায় রিপ্লেসমেন্ট ক্রিকেটার হিসেবে মুস্তাফিজ খেলেছিলেন, দিল্লির হয়ে খেলেছিলেন, 3 ম্যাচে 4 উইকেট নিয়েছিলেন এবং একটা সময় এমন সিচুয়েশন হয়েছিল যে মুস্তাফিজ অনেকটা রিলেন্টলেস সিচুয়েশনে ছিলেন। তাকে যেভাবে ওই পার্টিকুলার একটা বিদেশি সফর শেষে দেশে এসে অ্যান্ড then দ্রুততার সাথে আইপিএলে জয়েন করতে হয়েছিল, সেটা ভাই একটা হাড়ির মধ্যে তিনি ছিলেন। সেই সিচুয়েশনে থেকে তিনি 3টা ম্যাচ মাত্র পেয়েছিলেন এবং দারুণ পারফরমেন্স করেছিলেন। 3 ম্যাচের মধ্যে দুটাতে সবচেয়ে ইকোনমিক্যাল ছিলেন, একটাতে হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন, যেটাতে উইকেট পাননি সেটাতে মোস্ট উইকেট ইকোনমিক্যাল। সো দিল্লির আলটিমেটলি একজন মুস্তাফিজের মতো দরকার বোলার, মুস্তাফিজের মতো একজন পেসার দরকার। গতবার রিপ্লেসমেন্ট ক্রিকেটার হিসেবে দিল্লি মুস্তাফিজকে খেলিয়েছে, তারপরে তো দিল্লি অন্য কাউকে রিপ্লেস করে নাই, কারণ আইপিএলই শেষ হয়ে গেছে। ওই রিপ্লেসমেন্টের সুযোগটা আসছে হচ্ছে 16ই ডিসেম্বর। যেই রিপ্লেসমেন্টে মুস্তাফিজকে খেলানো হয়েছিল, মুস্তাফিজ চলে আসার পর বা আইপিএল এর ওই আসরটা শেষ হওয়ার পরে ওই ঘাটতি তো এখনো দিল্লি রয়ে গেছে। দিল্লি কি চাইবে না যে এরকম একজন ক্রিকেটার যাকে রিপ্লেসমেন্ট হিসেবে খেলালাম, মেইন অকশন থেকে আমি তাকে নেই নাই এবং সেখানটা সে পারফর্ম করে দেখাই দিল, সেই ক্রিকেটারকে আমি ওখান থেকে নেব না? 2 কোটি ভিত্তি মূল্যের মুস্তাফিজের পেছনে দিল্লিও বিট করবে নো ডাউট, কারণ তাদের বিদেশি 5 জন নেওয়া লাগবে, টোটাল 8 জন, এবং 21 কোটি রুপি তাদের পার্সে রয়েছে। চেন্নাই সুপার কিংসের অবস্থাটা কি? তারাও একটা কমফোর্ট জোনে রয়েছে লাইক কলকাতা নাইট রাইডার্স, এবং তাদের যে আরো কমফোর্ট জোনে থাকার একটা বড় কারণ হচ্ছে যে চেন্নাইয়ের টোটাল বিদেশি ক্যাটাগরির ক্রিকেটার দরকার 4 জন, আবার রয়েছে 44 কোটি রুপি। খেয়াল করে দেখুন, কলকাতার 6 জন ক্রিকেটার দরকার বিদেশি ক্যাটাগরিতে, টোটাল 13 জন ক্রিকেটার দরকার, তাদের স্কোয়াডের অর্ধেকেরও বেশি ক্রিকেটার তাদেরকে অকশন থেকে নিতে হবে। কিন্তু সেই বাস্তবতায় কলকাতার জন্য কিছুটা হলেও টাফ হয়ে গেল সিচুয়েশন। একই টাফেস্ট সিচুয়েশন কিন্তু চেন্নাইয়ের জন্য না। তাদের দরকারই হচ্ছে 4 জন বিদেশি ক্যাটাগরি ক্রিকেটার, এবং এই 4 জনের জন্য প্লাস কিছু লোকালের জন্য তাদের পার্সে রয়েছে 44 কোটি রুপি। সো আপনি যখন এরকম একটা কমফোর্ট জোনে থাকবেন, আপনি ডেফিনেটলি প্রিভিয়াসলি আপনার দলের জন্য পারফর্ম করেছিল এরকম কেউ, প্রিভিয়াস এডিশনে ভালো করেছিল এরকম কেউ, থ্রু আউট the ইয়ার ভালো করেছে এরকম কেউ, অ্যান্ড ইম্পর্টেন্ট পার্ট যেটা মুস্তাফিজকে পিকড হওয়ার ক্ষেত্রে বড় রোল প্লে করবে, চলমান আইএল টি20-তে আসলে কোন ছন্দে রয়েছেন তিনি সেটা, এবং সেখানটায় তিনি দুবাই ক্যাপিটালসের হয়ে যে পারফরমেন্স করছেন, যেভাবে খেলছেন, যেভাবে ইকোনমিক্যাল থাকছেন, তাতে আমার কাছে মনে হয় মুস্তাফিজের পিকড হওয়া নিয়ে কোনো ধরনের সংশয় নেই। এবং মক অকশনে মুস্তাফিজ যে 3.5 কোটি রুপিতে বিক্রি হয়েছে, মাই প্রজেকশন ও প্রেডিকশন যেটাই বলি না কেন, তাতে মুস্তাফিজের প্রাইসটা আরো হাই হলে অবাক হওয়ার কিছু থাকবে না। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। 16 ডিসেম্বর দেখা যাবে শেষ পর্যন্ত কি ঘটে।